আসসালামু আলাইকুম। জাতীয় ঐক্যমত কমিশনের দীর্ঘদিনের বৈঠক শেষে অবশেষে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্তে এসেছে আগামী বুধবারে জুলাই সনদে স্বাক্ষর করবে রাজনৈতিক দলগুলো এবং সনদ বাস্তবায়নের জন্য একটা গণভোট অনুষ্ঠিত হবে। বিষয়টা একটা পজিটিভ দিক, কিন্তু এই গণভোটটা আসলে কবে হবে সেই বিষয় নিয়ে বিভিন্ন দলের মধ্যে এখনো কোনো সুরাহা হয়নি। বিএনপি প্রথমে চেয়েছিল নির্বাচিত সরকার এসে এই গণভোটটা অনুষ্ঠিত করবে, কিন্তু পরবর্তীতে সেই অবস্থান থেকে সরে এসে তারা এখন এখন তারা চাইছে জাতীয় নির্বাচন যখন হবে একসাথে গণভোট হয়ে যাবে। অপরদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী অক্টোবরের মধ্যে এই গণভোটটি অনুষ্ঠিত হতে হবে। এটা আসলে মানে বাংলাদেশের রাজনীতিতে ঐক্যমত কমিশনের একটা সফলতা বলে আমি মনে করি। বিএনপি এবং জামাত পরস্পর পরস্পরের বিরুদ্ধে যেভাবে লেগে আছে, একে অপরের বিরুদ্ধে কথা বলছে, কেউ চিন্তা করেনি যে এই দলগুলো এতগুলো প্রস্তাবনায় একমত হবে। তারপরেও অনেক প্রস্তাবনায় তারা একমত হয়েছে, অনেক প্রস্তাবনায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। কিন্তু সমস্যার বিষয়টা ওইখানে না, সমস্যার বিষয়টা হচ্ছে আজকে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার উনি বলেছেন যে গণভোটে পিআর পদ্ধতির নির্বাচন সংযুক্ত করতে হবে। তার মানে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে নাকি বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে সেই বিষয়টির জন্য তারা একটা গণভোট চেয়েছে। অনেকদিন যাবৎ বিএনপি সহ অনেক দলের পক্ষ থেকে বলা হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন জনগণ চায় না বা জনগণ এই নির্বাচন বোঝেও না, কিন্তু এখন জামায়াত ইসলামের পক্ষ থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো যে যদি জনগণ চায় কি চায় না সেই বিষয়টা জনগণই সব ফয়সালা করুক, একটা গণভোট দেওয়া হোক, সেই গণভোটে মানুষ নির্বাচনে পিআর পদ্ধতির নির্বাচন হবে না বর্তমান পদ্ধতির নির্বাচন হবে সেই গণভোটটা তারা এখন চাইছে। আসলেও এইটা কি বিএনপি সহ অন্যান্য দলগুলো মানবে কিনা? এই পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছে। বিএনপির পক্ষ থেকে এর নেগেটিভ দিক সেটা বলা হচ্ছে, দুর্বল একটা সরকার গঠিত হবে সেটা বলা হচ্ছে, অপরদিকে মানে দলের নেতার যে প্রভাব সেটা বেড়ে যাবে এবং বহির্বিশ্বের আক্রমণ হতে পারে বা বহির্বিশ্ব থেকে চাপ সহ্য করার মতো ওইরকম শক্তিশালী সরকার হবে না, এরকম কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে যে ভোটটা যাকে দেওয়ার কথা তাকে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া, এই বিষয়টা তারা এই বিষয়টা সাধারণ জনগণ পাবে না, এইরকম কিছু যুক্তি তুলে ধরেছে। অপরদিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে পিআর পদ্ধতির নির্বাচন হলে টাকার সরাসরি কমবে, অপরদিকে মানে যে কেন্দ্রগুলো দখল হয় সেই কেন্দ্র দখল আহ বিষয়টা থেকে মুক্তি পাওয়া যাবে। এইসব বিষয় আহ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু দল বলেছে। আসলে পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু বেশ কিছু দল যারা বর্তমানে পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে মত দিয়েছে। অপরদিকে বিএনপি এবং তার সমমনা শরিক দলগুলো এই পিআর পদ্ধতির নির্বাচনের বিরুদ্ধে কথা বলেছে। তারা বলেছে বর্তমান যে পদ্ধতিতে নির্বাচন হয় সেই পদ্ধতিতেই নির্বাচন হবে। অপরদিকে এনসিপি সহ বেশ কিছু দল তারা মতামত দিয়েছে উচ্চকক্ষে পরীক্ষামূলকভাবে পিআর পদ্ধতির নির্বাচন হবে এবং নিম্নকক্ষে স্বাভাবিক নিয়মেই নির্বাচন হবে। এই বিষয়টা আসলে শুরু হওয়া অত্যন্ত কষ্টকর, কারণ এই দলগুলো এখন ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যে বিভেদ, সেই বিভেদ তৈরি করে দিয়েছে। এতে বাংলাদেশটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সবচেয়ে বেশি লাভবান হচ্ছে স্বৈরাচার। এই স্বৈরাচারী আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হওয়ার জন্য রিফাইন্ড আওয়ামী লীগ যে প্রসেসটা আছে সেটা বাস্তবায়নের জন্য ডিজিএফআই র থেকে বিভিন্ন কূটনৈতিকরা আমরা দেখছি সম্প্রতি সাবের হোসেন চৌধুরীর বাসায় যেভাবে মিটিং করছে এবং আওয়ামী লীগ মিছিল করছে, সরকার থেকে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না। সরকারের যে যে নিষ্প্রভ অবস্থা, সেই অবস্থার বাংলাদেশের যে অনৈক্য, সেই অনৈক্যের কারণেই হয়েছে বলে আমার মনে হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে যে ঐক্যটা প্রতিষ্ঠিত হয়েছিল পাঁচই আগস্টের আগে জুলাই জুলাই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের সেই ঐক্যটা বিনষ্ট করে দেওয়া হয়েছে, দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া হয়েছে, যে বিভেদের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসতে পারছে না। যে আকাঙ্ক্ষায় আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ প্রায় দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হচ্ছে না। আবু সাইদের রক্তের দাম আমরা দিতে পারিনি। এখনো আহত শহীদরা, শহীদ পরিবারের লোকজনের যে করুণ জীবনযাপন আমরা দেখছি, এতে আমরা অত্যন্ত মর্মাহত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একদম ব্যর্থ বলেই আমার মনে হচ্ছে। এবং সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেই বিষয়ে বাংলাদেশের জনগণ যদি ঠিক করে আমাদের কোনো আপত্তি নেই। পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে, আমার মতে যদি গণভোটটা দিয়ে দেওয়া যায়, সেই গণভোটের মাধ্যমে সাধারণ মানুষই রায় দিবে যে কোন নির্বাচনের পক্ষে কারা, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।